বর্তমানে ইউরোপের আসলে কোন কাজের চাহিদাগুলো আছে? দেখেন, কাজের ভিতরে আসলে বর্তমানে ইউরোপের মধ্যে অনেকগুলো কাজের চাহিদা আছে। তার মধ্যে আমরা যে বিষয়টা লক্ষ্য করি যে যদি আপনি সার্বিয়ার উদ্দেশ্যে যান, সার্বিয়াতে গিয়ে যদি আপনি সেখানে কাজ করতে চান, তাহলে সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনার যে কাজগুলো বর্তমানে ফ্যাক্টরি ভিত্তিক, কৃষিকাজের উপরে এবং কনস্ট্রাকশন ভিত্তিক, বিভিন্ন রেস্টুরেন্ট ভিত্তিক যে কাজগুলো, সেগুলো কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। সুতরাং এই কাজগুলো বা এই ক্যাটাগরির কাজের উপর ভিত্তি করে যদি আপনি বাস্তব একটি অভিজ্ঞতা অর্জন করে যদি আপনি সেখানে পৌঁছতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে ভালো পরিমাণে একটি অর্থ উপার্জন করতে পারবেন। আমরা অনেকেই কিন্তু বর্তমানে বাংলাদেশ তথা বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে কিন্তু সার্বিয়াতে লোক যাচ্ছে, আর বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে লোক যাচ্ছে। সুতরাং আপনাকে লক্ষ্য রাখতে হবে, যারাই যে যেখান থেকে এই দেশটির জন্য আবেদন করতেছেন, অবশ্যই আপনাকে ওইভাবে সঠিকভাবে সুন্দরভাবে আবেদন করে সঠিক মাধ্যম অনুযায়ী এবং সঠিক দিক নির্দেশনা পর্যবেক্ষণ করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। তাহলে এই সমস্ত কাজের উপর যদি আপনার বিন্দুমাত্র সাধারণ জ্ঞানটাও থাকে, আপনি সেখানে গিয়ে কখনো কিন্তু আপনি দুশ্চিন্তার মাঝে পড়বেন না যে আমার যে কোনো একটা কাজ বা আমি যে কোনোভাবে যে কোনো উপায়ে আমি কাজ করতে পারবো কিনা বা আমার আসলে কোনো সমস্যার সম্মুখীন আমি হব কিনা। এই বিষয়বস্তু বুঝে শুনে যদি আপনি সামনে অগ্রসর হন, তাহলে ইনশাআল্লাহ আপনি সফল হবেন। ধন্যবাদ।